হব অবাজান হবা যাম ওহ ওই কি রে দাংগি রে এ কি এ কিলাইছে কি কবি আপনার কদমে আমাদের সালাম আর কদম চালাম বালা কথা তে সালাম দিয়ে না চলে যাবি আবার এর কি না করস কি লে গুণ দে এনকে ওলাই কি লাইনছে তে গুন্ডে এ চেলেগুলো ওই সামনে ভৰিককে কি বারে ভৰিকা যান আই কিতাম হ্যাঁ আই কি আই কি লান টু নাচতেন হে টাউডের বেচে টাউট কোন বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে দরখাস্ত কি এর দরখাস্ত দিতে এসে আই কি কোনো হরিকেল এমনি কি আই দরখাস্ত দিতাম ইয়ান্তন হর নাও কেন লাইটছে কেন এক কিডনির পজিশন চেঞ্জ করে এলাম ভালো আর থালা কোন ইয়ার মাথা গরম করিচ্ছে তো গোজা লাই কেন মরিয়ে শান্তি হইলাম না কি কইছে কথা বুঝি না ইয়ানো আই আলটাস্তরা আরে বল তো রুটি করে তাদেরকে একটু কামিয়াবি করিও

বাজান বাজান করে স্কিল একখান আর বলাইস না এখান অশান্তি দিস না এখানে আল্লার কাছে শুধু আল্লাহ দোয়া কর যেন আর কবর তলে যে মিলে হিল্ডে আর জানে মোটামুটি রক্ষা করে যে আল্লাহ জানে আর রক্ষা করে আবার ক বাজান বাজান কিলে করেছে কিনে কিলে করেছে হ্যাঁ কিলে আর তোর বাপ নাই পি আরে বাজান বাজান করে স্কিল নে কেন চিল্লি না রে ম তোরমনাশ মন কোন সিকে নেটওয়ার বাইরে লেছলি যাইবা তো সিনানো মনে গুষ্টি গিলেবা মাথা মুতা গরম করিস না আসি আর টেনশন নাই আমার গোসল আজ মলা না কেমন কেন এই বাইদি হরিয়ন্ত হর তোর ইসুমান গান গজল গোষ্ঠী গিলে হর মাথা মুতা গরম করিস না